ইনশাআল্লাহ আমার আপুদের খুব ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর কালেকশনস থাকছে আমার আপুদের জন্য, so please don't miss. Join হতে থাকেন আপুরা আজকে লাইভ সেশনটাতে। আজকে স্পেশাল সব কানি শাড়ি কালেকশন নিয়ে লাইভ সেশনটি শুরু করতে যাচ্ছে আমার আপুদের জন্য। লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্ট সেকশনে জানাবেন। আজকে খুব সুন্দর একটা ওয়েদার, মাত্র একটু বৃষ্টি হলো, এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। আপনারা চাইলে আমাদের স্টোর ভিজিট করতে পারেন এরকম সুন্দর একটা দিনে। আমাদের স্টোরের অ্যাড্রেসটা থাকছে গুলশান 1 পুলিশ প্লাজার গ্রাউন্ড ফ্লোর, শপ নম্বর 143। আপনারা অবশ্যই আপনারা ভিজিট করবেন, স্টোর ভিজিট করে কালেকশন পারচেজ করে নেবেন। যদি মনে করেন যে আজকের শাড়িগুলো দেখে নিতে চান তাহলে দেখেও নিতে পারবেন। আচ্ছা, আমার শাড়ি টোটাল কালার আসছে তিনটা না, তিনটা কালার আসছে অনলি, আমি যেটা পরে আছি। সো এটা একটা কালার তো আমি পরেই আছি, বাকি দুইটা কালার আমার আপুদেরকে দেখাবো। শাড়িগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে। সো ফার্স্ট এই কালেকশনটা থেকে আজকে লাইভ সেশনটা শুরু করছি, the beautiful purple one. And এটা কিন্তু শুধু পার্পল না, পার্পল অ্যান্ড পিঙ্কের একটা বিউটিফুল কম্বিনেশনের মাঝে আপনারা শাড়িটা পাচ্ছেন। দেখেন জাস্ট ট্যাসেলটা, কি বিউটিফুল একটা ট্যাসেল ডিজাইন আছে। এটা পুরোটা জারি ওয়ার্ক আপুরা, মাল্টি টোনের জারি সুতার কাজ আছে, তাই না?
আর টানছে টার্সেল ছিঁড়ে লাগে।
হ্যাঁ,
তারা এমন করে না টান ওই টার্সেল ছিঁড়ে লাগে। টার্সেল আর শিখতে পারলাম।
সেটাই। সো এই হচ্ছে আমাদের বিউটিফুল কালেকশনটা আসছে আমার আপুদের জন্য। অনেক সুন্দর ক্লাসি একটা শাড়ি। কানি শাড়ি কিন্তু খুব ক্লাসি। অ্যান্ড কানি শাড়ি বিশ্বাস করবেন না আপুরা, কত সফট প্যাটার্নের হয় যে আপনি পরবেন সো আপনার সাথে জাস্ট মিশে যাবে, এত সুন্দর হয়। অ্যান্ড কানি শাড়ির যে গ্লেজটা সেটা কিন্তু আরো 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 অনেক সুন্দর। আর রিসেন্টলি আমার আপুদের জন্য নতুন কানি শাড়ির ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি। এটা কিন্তু ডুয়েল টোন, আপনারা দেখতেই পাচ্ছেন, পিঙ্ক অ্যান্ড তার সাথে হচ্ছে পার্পলের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন আপুর এই বিউটিফুল শাড়িটাতে। অ্যান্ড সেই সাথে আছে সুন্দর একটা blouse piece. Look at this beautiful blouse piece আপুরা। সো কানি শাড়ির আজকে আপনাদেরকে সব থেকে সুন্দর সুন্দর কালেকশনসগুলো দেখিয়ে দিব ফুল লাইভ সেশনটাতে। সো কি করতে হবে, সাথে থাকতে হবে, লাইভটাকে এনজয় করতে হবে অ্যান্ড সুন্দর সুন্দর শাড়িগুলো ঝটপট করে নিয়েও নিতে হবে। ওকে আপুরা, বিউটিফুল এই কালেকশনটার প্রাইসটা বলে দিই, 11,800 টাকা থাকছে আমার আপুদের জন্য। ইভেন আমি যেটা পরেও আছি এটাও সেম প্রাইসেই থাকছে আপুদের জন্য, 11,800 টাকা। এই দেখেন আপুরা, টাসেলগুলো কি বিউটিফুল, অরিজিনাল কানির কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। তোমার পরা শাড়িটা আপু আমারটা খুবই সুন্দর, এটা এক পিসই আছে, সো তাড়াতাড়ি নিয়ে নাও। এটারই কালার দেখাচ্ছি আপুরা। সামনে যদি বিয়ে বা আত্মের জন্য শাড়ি নিতে চাও, এই রেডটা দেখতে পারো আপুরা, খুবই সুন্দর একটা রেড। অ্যান্ড এটা not only red, actually red and ম্যাজেন্ডার কম্বিনেশনের একটা খুব সুন্দর collection. Look at this beautiful পাড়। কানি শাড়ির না সব থেকে আইক্যাচি পোর্শনটাই হচ্ছে ওর পাড়ের ডিজাইনটা। খুব সুন্দর আপনি একটা পাড়ের ডিজাইন পাচ্ছেন। শাড়িটা দেখেন আপুরা, পরার সাথে সাথে আপনাকে কি দারুণ সুন্দর একটা লুকস ক্রিয়েট করে দিচ্ছে। ওয়ান্ডারফুল একটা কালেকশন আমার আপুরা পেয়ে যাচ্ছেন আজকে শাড়িটাতে। সত্যি খুব সুন্দর একটা শাড়ি হচ্ছে আমার আপুদের জন্য। আর আঁচলটার দিকে একটু যাই আপুরা, এরকম সুন্দর একটা আঁচলের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন শাড়িটাতে। কালারফুল একটা আঁচল দেখেন আপুরা, ভেতরে কি সুন্দর করে আপনাদের জন্য একটু ময়ূর ময়ূর টাইপের ডিজাইন লাগছে আমার কাছে, এরকম একটা মোটিভের ডিজাইন থাকবে। So very is a beautiful red one আপুরা, পুরো শাড়িটাই সিমিলার করে কাজ করা, ডুয়েল টোন। আমি জানি না লাইভে বোঝা যাচ্ছে কিনা, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি ডুয়েল টোন, মানে হচ্ছে রেড অ্যান্ড ম্যাজেন্ডার কম্বিনেশনে আপনি পুরো শাড়িটাই পেয়ে যাচ্ছেন। না আপুদেরকে ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কানি শাড়ির ব্লাউজ পিসটা চলে আসছে আমার আপুদের জন্য। Now please just take a screenshot, inbox করেন অ্যান্ড অর্ডার করেন আপুরা। প্রাইস চলে আসছে 11,800 টাকা, একদম স্পেশাল প্রাইস আমার আপুদের জন্য আজকে এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 11,800, ঠিক আছে? এটা আজকের জন্য একটা ধামাকা প্রাইস, সরি, এটা আজকের জন্য জাস্ট একটা ধামাকা প্রাইস থাকছে আমার আপুদের জন্য। রেডটা কিন্তু অনেক সুন্দর আপুরা, ঠিক আছে? রেডের কালেকশনটা অনেক সুন্দর পাচ্ছেন আপনারা, যদি নিতে চান নিয়ে নিতে পারেন। আবার যদি মনে করেন এর সাথে ম্যাচ করে একটা ওড়না অর সামথিং নেবেন, সেটাও নিতে পারেন, ঠিক আছে? আরো ভালো লাগবে দেখতে। আচ্ছা, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি আপুরা। আমার শাড়িটাও সেম প্রাইস থাকছে 11,800 টাকা প্রাইস থাকছে আপুরা। এটা হচ্ছে আরেকটা কালার টোন থাকছে আপুরা, এটাও খুব সুন্দর। এটাও আপনি পেয়ে যাচ্ছেন পিঙ্ক, মেরুন অ্যান্ড পার্পেলের একটা contrast. Just look at the আঁচল। ফার্স্টে ট্যাসেলটা দেখবেন, ট্যাসেলটা দেখে মন ভালো হয়ে যাবে, তারপর পুরো শাড়িটার আঁচলটা দেখবেন আপুরা, কি সুন্দর করে কাজ করা। জাস্ট দেখেন আঁচলটা। কানি শাড়ি সর্বপ্রথম নিয়ে আসছে কাতান শাড়ি মেলা, জানেন? সর্বপ্রথম কানি শাড়ি কিন্তু কোথাও ছিল না, সর্বপ্রথম কাতান শাড়ি মেলাতেই কানি শাড়ি দেখে এখন সবাই কানি শাড়ি আনতেছে। বাট কানি শাড়ি সব থেকে লেটেস্ট ডিজাইন গুলো শুধুমাত্র কাতান শাড়ি মেলাতেই পাবেন। আর কানি শাড়ি এতটাই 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 এখন হচ্ছে ট্রেন্ডে আছে যে এখন আপুরা কিন্তু অ্যাজ এ ওয়েডিং এর জন্য বা বিয়ের জন্য, আত্মের জন্য কানি শাড়ি নিচ্ছে। Because কানি শাড়ি পরলে আপনার একদম বললাম না মিশে যাবে আপনার সাথে। এটা থাকছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা টোটালি ওয়ার্ক ডান, তার সাথে কন্ট্রাস্টের মাঝে পাচ্ছেন আপুরা। এত সুন্দর শাইনি এই সিল্ক না, এটা একদম পিওর পিওর শাইনি একটা সিল্কের মাঝে আপুরা কালেকশনটা পেয়ে যাবেন আপনারা। জাস্ট ওয়েট, আমি শাড়িটাকে রেডি করে দিচ্ছি আপুরা, একটা ছোট করে স্ক্রিনশট নিয়ে নেন। শাড়িগুলো জাস্ট খুব লিমিটেড এডিশন আসছে।
ওকে আপুরা, প্রাইসটা বলে দিয়েছি 11,800 টাকা আপুদের জন্য প্রাইস রেঞ্জটা চলে আসছে। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছে আপুর। এবার আবার ডিজাইন চেঞ্জ করবো আমরা, কানি শাড়ি এবার একটা ডিফারেন্ট ডিজাইন দেখাবো আপু। দাম 11,800, কানি শাড়ি আজকে 11,800 টাকাতে আমার আপুরা পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি, জাস্ট সাথে থাকবেন প্লিজ। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন আপু? সবাই প্লিজ একটু জয়েন হতে থাকেন আপুরা, আজকে খুব সুন্দর সুন্দর কানি শাড়ির কালেকশন দেখাচ্ছি অ্যান্ড এগুলো কিন্তু স্টোরেও অ্যাভেলেবল আছে, স্টোর থেকেও চাইলে আমার সুন্দর সুন্দর আপুরা নিয়ে নিতে পারবেন। সো নেক্সট এই কালেকশনটা দেখাচ্ছি আমার আপুদেরকে and here is the beautiful colour. এটা খুবই সুন্দর কানি শাড়ির মাঝে আপুরা পাচ্ছেন, খুবই সুন্দর। অ্যান্ড এটা কিন্তু ডাবল পার, ভিতরে ফলস করা একটা কালেকশন। একটু আপনার টাসেলটা দেখেন কি সুন্দর করে, টাসেলটা দেখেই মন ভালো হয়ে যাবে, এত সুন্দর টাসেল দিয়েছে। অ্যান্ড আঁচলটা দেখেন কি সুন্দর করে মাল্টি টোনের সুতার কাজ, এটা পুরোটা সুতার কাজ আপুরা, ইভেন শাড়িটার ভেতরেও এটা কিন্তু খুবই বিউটিফুল একটা ডিজাইনার কানি শাড়ি কালেকশন আপুরা পাচ্ছেন। Just look at this, এত সুন্দর একটা শাড়ি হচ্ছে আমার আপুদের জন্য, মানে অল ওভার সব কিছু মিলে এত সুন্দর একটা কালেকশন আমার আপুরা পাচ্ছেন। বিশেষ করে এর আঁচলটা দেখেই তো মনই ভালো হয়ে যায়, এতই সুন্দর একটা আঁচলের পোর্শন আপুরা পাচ্ছেন আর এত সুন্দর একটা শাড়ি কালেকশন আমার আপুরা আজকে পেয়ে যাচ্ছেন। Just look at this beauty. বিশেষ করে এই পাড়টা অনেক সুন্দর একটা পাড়ের ডিজাইন থাকছে আমার আপুদের জন্য। ফুল শাড়িটাই সিমিলার করে কাজ করা আছে, এই দেখেন পুরো শাড়িটাই আপুদের জন্য সিমিলার ওয়েতে ওয়ার্ক করা আছে। আর এর সাথে আপনি সুন্দর একটা ব্লাউজ পিস তো পেয়ে যাচ্ছেন। And here is the beautiful blouse piece, সিল্কের মাঝে আপুরা টোটালি ওয়ার্ক প্যাটার্নের একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা। Now just take a screenshot, যদি এই সুন্দর শাড়িটা আমার আপুদের আজকে ভালো লেগে যায় জাস্ট ছোট্ট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলে, তাহলে এই শাড়িটা আপনার হয়ে যাচ্ছে আজকে। ওকে ওকে আপুরা, বিউটিফুল কানি শাড়িটার একটু প্রাইসটাও শেয়ার করে দিই। 11,800 আপুর, এটা প্রাইস সেম 11,800 টাকা থাকছে আমার আপুদের জন্য। নেক্সট পয়েন্টের দিকে যাচ্ছি আপুর, একটু সাথে থাকবেন please. Okay, here is the next collection আপুরা। এবার যে শাড়িটা দেখাচ্ছি, ওয়াও পাড়টা দেখছেন কি ইনসেন্স, কি সুন্দর একটা পাড়ের ডিজাইন। আর এখানে দেখেন আপুরা এক্সট্রা করে মেটেরিয়াল অ্যাড করে করে এই ডিজাইনটাকে ইনক্লুড করছে। দেখেন জাস্ট পুরাটা সুতার কাজ, বাট মাল্টি টোনের সুতার কাজ। শাড়ির টাসেল গুলো দেখেন আপুরা, অরিজিনাল পিওর কানি শাড়ি আপুরা আজকে পাচ্ছেন। এই দেখেন, আর এই মেটেরিয়ালটাই কিন্তু শিমারি একটা মেটেরিয়াল আপনারা পাচ্ছেন। কানি শাড়ি তো ডেফিনেটলি, বাট মেটেরিয়ালটা আপনি খুব সুন্দর শিমারি শাইনি একটা মেটেরিয়ালের মাঝে আপনি শাড়িটা পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেন আপুরা, একটু অলিভ কালারের মাঝে আপনাদের জন্য শাড়ি কালেকশনটা আসছে। খুবই সুন্দর একটা অলিভ টোনের মাঝে আপনাদের জন্য শাড়িটা থাকছে। ফুল শাড়িটা এরকম বিউটিফুলি ওয়ার্কের মাঝে থাকছে আমার আপুদের জন্য। অ্যান্ড সেই সাথে দেখেন জাস্ট পুরো শাড়িটা কাজ করা আছে।
আছে সুন্দর একটা blouse piece and here is the gorgeous, wow, কন্ট্রাস্টে দিচ্ছে, দেখছেন অলিভের সাথে কি সুন্দর কন্ট্রাস্টে আপনি ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছেন আপুরা। এই শাড়িটা তো পছন্দ হবে জাস্ট আঁচলটার জন্য। কার কার কালার টোনটা ভালো লাগলো বা নেওয়ার প্ল্যানিং এ ছিলেন, ঠিক একটা স্ক্রিনশট নিয়ে নেন, কমেন্টসে জানিয়ে ফেলেন। আপুর প্রাইস আসছে 11,800 না, সবই কিছু সেম প্রাইস, 11,800 টাকা আপুরা। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি, যে সাথে থাকবেন। এটা দেখেন আপুরা, আরেকটা সুন্দর কালেকশন আমার আপুদেরকে এখন দেখিয়ে দিব। এই কালেকশনটা খুবই নাইস অ্যান্ড এটা আসছে পিঙ্ক কালারের মাঝে, সেম শাড়িটা পিঙ্ক কালার। আঁচলটা দেখেন আপুরে, কি গর্জিয়াস ওয়েতে আঁচলটা কাজ করা আছে, পুরো আঁচলটাই মাল্টি টোনের কাজ, তার সাথে টাসেল তো আছে। পাড়টা দেখেন, পুরো পাড়টাই আপুদের জন্য সুন্দর করে কাজ করা। এটা 11,800 টাকাতে পেয়ে যাচ্ছেন আপুরা, ঠিক আছে? শাড়ি কিন্তু একই প্রাইস থাকছে, আমারটা যে প্রাইস সবগুলো সেম প্রাইস। পিঙ্ক কালারের মাঝে আপুরা শাড়িটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন হচ্ছে আমার আপুদের জন্য কানি শাড়ির মাঝে, জাস্ট ওয়ান্ডারফুল একটা শাড়ি থাকবে। ফুল শাড়িটাই আপুরা সুতার কাজ করা পাচ্ছেন অ্যান্ড এটার মেটেরিয়ালটাই শাইনি একটা সিল্ক মেটেরিয়াল পাচ্ছেন আপনারা। আর এটা থাকছে আমাদের ব্লাউজ পিসটা আপুদের জন্য, দেখেন পুরো কন্ট্রাস্টে একটা গ্রিন ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপুরা। সেম প্রাইস থাকছে 11,800 টাকা। Please just take a screenshot. এগুলো সবই এক পিস, বাট সবই হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন আপুরা। ওকে, সো রেখে দিচ্ছি। এটা মিষ্টি পিঙ্ক কালারের মাঝে ছিল। এবার যেটা দেখাচ্ছি এটাও ভারী সুন্দর। হাই নিহা চৌধুরী আপু, কেমন আছেন? এটা দেখেন, wow, parrot green. Okay, so beautiful একটা শাড়ি চলে আসছে আমার আপুদের জন্য প্যারট গ্রিন কালারের মাঝে। অ্যান্ড শাড়িটা জাস্ট দেখেন, ওভারঅল পুরো শাড়িটাই আপনাদের জন্য ওয়ার্কের মাঝে চলে আসছে, ঠিক আছে? অ্যান্ড তার সাথে এরকম সুন্দর একটা আঁচল পাচ্ছেন। পাড়টা দেখেন আপুরে কি সুন্দর করে কাজ করা, মাল্টি টোনের ওয়ার্কের মাঝে পাচ্ছেন এরকম বিউটিফুল একটা কালেকশন আপুরা। সত্যি খুব অদ্ভুত সুন্দর একটা শাড়ি কালেকশন থাকছে আমার আপুদের জন্য। All over work and everything সবকিছু করা আছে শাড়িটাতে। আর এবার চলে যাচ্ছি বিউটিফুল এই শাড়িটা অল ওভার বডির দিকে। এটা ফুল বডিটাই আপনাদের জন্য ওয়ার্কের মাঝে চলে আসছে আপুর। আর নাও একটু ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। এটা থাকছে ব্লাউজ পিসটা, ওয়াও, মেরুন কালারের মাঝে ব্লাউজ পিস পাচ্ছেন, তাও আবার সিল্ক অ্যান্ড তার সাথে আবার একদম শাড়ির মতো করে কাজ করা, ঠিক আছে? So now just take a screenshot আপুরা, যদি বিউটিফুল কানি শাড়িটা পছন্দ হয়ে যায় আমার আপুদের। ওকে আপুরা, প্রাইস থাকছে আপনাদের জন্য আজকে 11,800 টাকা। কানি শাড়ির আজকে এক্সক্লুসিভ কালেকশন।
Okay, thank you, thank you so much আপুরা। লাইভে জয়েন হয়ে গেলাম, অবশ্যই জয়েন হতে থাকো আপুরা, তোমরা দেরি করতেছো because আমাদের কিন্তু অনেক কালেকশন দেখানো হয়ে গেছে। আজকে কানি শাড়ির আমি স্পেশাল এডিশন গুলো দেখাচ্ছি আপনাদেরকে, কজ আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে মানেই হচ্ছে ফ্রাইডে স্পেশাল কালেকশন থাকে লাইভে। সো এবার নিউ ডিজাইনের দিকে যাচ্ছি আপুরা। কানি শাড়ি আরেকটা বিউটিফুল ডিজাইন চলে আসছে আপনাদের জন্য। Look at the beautiful আঁচল, সম্পূর্ণ সুতার কাজ। কানি শাড়ির সব থেকে মানে যে ব্যাপারটা সবাই পছন্দ করে সেটা হচ্ছে শাড়িটা পুরোটি সুতার কাজের উপর থাকে, কোনো প্রিন্ট নাই, সম্পূর্ণ শাড়িটা সুতার কাজ করা আছে আপুর। জাস্ট আঁচলটা দেখেন আপনারা, কি বিউটিফুল একটা আঁচলের সেকশন পাচ্ছেন। পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক এর কন্ট্রাস্টের মাঝে একটা অদ্ভুত সুন্দর শাড়ি কালেকশন চলে আসছে। অ্যান্ড কানি শাড়ি আপুরা ট্রাস্ট মি, এত নরম হয়, এত নরম হয় যে আপনি পরবেন সো আপনার সাথে পুরো মিলেমিশে একাকার হয়ে থাকবে। এখানে একটা ব্যাপার হচ্ছে, এখানে আপনি পাড়ের যে ডিজাইনটা পাচ্ছেন, এই সাইডে চিকন, এই সাইডে আবার একটু চওড়া পাড়ের ডিজাইন থাকবে। So here is a beautiful collection আপুরা, সব মিলিয়ে জাস্ট অসাধারণ সুন্দর একটা শাড়ি হবে। অ্যান্ড পুরো শাড়িটাই আপনাদের জন্য সিমিলার ওয়েতে কাজ করা, এটা কিন্তু পুরোটাই সুতার কাজ। ওকে, সো পুরোটা সুতার কাজ করা আছে আপুরা, আর সেই সাথে পাচ্ছেন সুন্দর একটা ব্লাউজ পিস। এটা তো শাড়িটা থাকছে আমার আপুদের জন্য। So very beautiful sari, and এটা থাকছে ব্লাউজ পিসটা ম্যাজেন্ডা কালারের মাঝে। Now please just take a screenshot আপুরা, যদি এই সুন্দর শাড়িটা আজকে ভালো লেগে যায়। ওকে আপুরা, প্রাইসটা এটারও বলে দিই, সেম প্রাইস।
জি।
হ্যাঁ আপুরা, সেম প্রাইস 11,800 টাকাতেই আপনি এই সুন্দর শাড়িটা আজকে নিয়ে নিতে পারছেন। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি আপুরা, and here is the next collection. এই শাড়িটাও দেখেন, এই শাড়িটাও ভীষণ সুন্দর একটা শাড়ি হচ্ছে আমার আপুদের জন্য। সিমিলার ওয়েতে কাজ করা, পুরো শাড়িটি সিমিলার ওয়েতে ওয়ার্কের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল শাড়িটা এরকম সুন্দর একটা ডিজাইনের মাঝে আপনাদের জন্য চলে আসছে। Just work and details everything দেখেন, খুবই সুন্দর। এই সেম শাড়িটাই কিন্তু এটা অফ হোয়াইট বা হচ্ছে গোল্ডেন বেজের উপর আসছে, খুব সুন্দর আপনাদের জন্য পিঙ্কের কন্ট্রাস্টে, ঠিক আছে?
কানি তো কি বলছে? কানি তো প্রত্যেকটা ভিডিও
পিঙ্কের কন্ট্রাস্টে আপুরা পেয়ে যাচ্ছেন। প্রাইস কত আপু? প্রাইস 11,800 টাকা থাকছে, ঠিক আছে? প্রাইস থাকছে 11,800। খুবই সুন্দর একটা কালেকশন আপুরা পেয়ে যাচ্ছেন। ফুল শাড়িটা ওয়ার্কের মাঝে থাকছে আপুরা, একটু কাছের থেকে দেখাই। এটা থাকছে শাড়ির কাজটা, শাড়িটা পুরোটা সুতার কাজ করা, পুরোটা অল ওভার আপনাদের জন্য সুতার কাজ করা আছে। নাও এই বিউটিফুল শাড়িটার সাথে আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? Just wonderful, isn't it? দেখছেন কি সুন্দর একটা কালেকশন। জাস্ট টেক স্ক্রিনশট আপনারা ইনবক্স করেন এন্ড অর্ডার করেন।
কানি বলে কয় না।
Just take a screenshot, inbox করেন এন্ড অর্ডার করেন আপুরা, যদি সুন্দর কালেকশনটা আজকে আপনাদের ভালো লেগেছে। অনেক সুন্দর একটা শাড়ি থাকছে আপনাদের জন্য আজকে,
কি শাড়ি দেখাচ্ছি বলতেছি না নাকি লাইভে?
কানি শাড়ি।
হ্যাঁ,
লাইভে নাকি বলছেন না যে কানি দেখাচ্ছে,
সীমারি কইছিল।
শিমারি নাকি বলছেন?
আমি বলেছি সীমার একটা ভাইবস আছে শাড়িটার মধ্যে।
ফোন করে আমাকে বলতেছে কানি নাকি বলতেছে না। বলেন 100 বার বলে আপনি।
আপু অনেক কিউট লাগছে, thank you, মাশাআল্লাহ, thank you আপুরা। So where is the beautiful one আপুরা? এবার কানি শাড়ির আরেকটু বিউটিফুল ভার্সন দেখাচ্ছি আমার আপুদেরকে। আপুরা প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি কানি শাড়ি দেখাচ্ছি, ঠিক আছে? কিন্তু কানি শাড়ির মাঝেও আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আসছে। সো ডিজাইনগুলোকে আমি ডিসক্রাইব করে দিচ্ছি আপনাদেরকে যে এক একটা ডিজাইন কিরকম মানে ইয়ের মাঝে আসছে। সো সেটা আমি কিন্তু বলে দিচ্ছি যেন আমার অনলাইনের আপুরা যারা পারচেস করবেন তাদের জন্য পারচেস করাটা সহজ হয়। So where is a beautiful one আপুরা? দেখেন কানি শাড়ির ব্যাপারটাই হচ্ছে কি, আপনার পুরো শাড়িটাই সুতার কাজের থাকবে। এটাই হচ্ছে কানি শাড়ির বিশেষত্ব। আরেকটা বিশেষত্ব হচ্ছে শাড়িটা যতই কাজ করা থাকুক শাড়িটা একদম সফট হবে। সো এটা কিন্তু পুরো শাড়িটাই আপনি কাজ করা পাচ্ছেন। বিশেষ করে আঁচলটা দেখেন কি সুন্দর, অ্যান্ড কানি শাড়ির এই বিউটিফুল ওয়ার্কটা দেখেন যেটা হচ্ছে আমাদের জমিনে আছে। পুরো শাড়ি জমিনটাই হচ্ছে এরকম বিউটিফুলি আপনারা ওয়ার্কের মাঝে পাচ্ছেন। এটা ইয়েলো বেজের মাঝে আসছে অ্যান্ড মাল্টি কালারই সুতার কাজ থাকছে আপুদের জন্য। সো এই দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন আপুরে, কি সুন্দর করে আপনাদের জন্য শাড়িটাতে পাড়ের ডিজাইন করা থাকছে। সো অনেক বিউটিফুল একটা কালেকশন আমার আপুদের জন্য থাকছে। অ্যান্ড now এই বিউটিফুল শাড়িটার সাথে দেখেন অল ওভার শাড়িটা, কানি শাড়ি কিন্তু এটাই বিশেষত্ব যে আপনি অল ওভার বডিতে কাজ করা পাচ্ছেন। অ্যান্ড এটার যে ব্লাউজ পিসটা থাকবে আপুরা, শাড়ির ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছেন আপনি সিল্কের মাঝে এরকম বিউটিফুল ওয়ার্ক প্যাটার্নের মাঝে। So now just take a screenshot, just take a screenshot আপুরা, ইনবক্স করেন অ্যান্ড এখনই অর্ডার করে ফেলেন এই সুন্দর শাড়িটা, কানি শাড়িটা যদি ভালো লাগে। 11,800 টাকা প্রাইস থাকছে। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছে আপুরা।
10।
And here is the next collection. এটাও খুব সুন্দর একটা শাড়ি থাকছে আমার আপুদের জন্য। অ্যান্ড এটা থাকছে আপুদের জন্য কানি শাড়ির মাঝে, বডিটা থাকছে সম্পূর্ণ প্লেন, একদম হচ্ছে সলিডের মাঝে আপনি বডির সেকশনটা পাচ্ছেন।
পেজ করা সেম থাকবে।
অ্যান্ড এর সাথে পাড়টা থাকছে এরকম সুন্দর ডিজাইনের মাঝে, ঠিক আছে? পাড়টা খুব সুন্দর করে ওয়ার্ক থাকছে, আঁচলটা এরকম সুন্দর ওয়ার্কের মাঝে পাচ্ছেন আপুরা। পুরাটাই হচ্ছে কানি শাড়ির মাঝে আপুরা, পুরোটা পার মানে আঁচলটাই আপনি মাল্টি টোনের মাল্টি সুতার কাজ পাবেন আপুরা। সো আমি শাড়িটাকে রেডি করে দিই। এই দেখেন কি বিউটিফুল একটা কালেকশন থাকছে আমার আপুদের জন্য, অল ওভার কাজ। একটু পাড়ের ডিজাইনটা দেখে, এটা থাকছে কানি শাড়ির পাড়ের ডিজাইনটা। ও মাই গড, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর। কেন কানি শাড়ির জন্য আপুরা পাগল, সো শাড়ি দেখলে বোঝা যায় আসলে কেন আমাদের মানে আপুরা কানি শাড়ির জন্য এত পাগল। পাড়টা দেখেন আপনারা কি সুন্দর একটা পাড়ের ডিজাইন পাচ্ছেন। অ্যান্ড শাড়ি সম্পূর্ণ মিশে থাকবে আপুদের সাথে।
এতই সুন্দর। আঁচল দেখেন, পাড় দেখেন, কি সুন্দর করে কাজ করা, পুরোটাই সুতার কাজ করা কানি শাড়ির মাঝে। আর এটা থাকছে আপুদের জন্য ব্লাউজ পিসটা, ঠিক আছে? এই সুন্দর শাড়িটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস না হলে চলে বলেন? সো আমরা একটা বিউটিফুল ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। And here is the beautiful blouse piece আপুরা। জাস্ট টেক এ স্ক্রিনশট, যদি সুন্দর শাড়িটা ভালো লেগে যায় আমার আপুদের একটা ছোট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন অ্যান্ড অর্ডার করে ফেলেন আপুরা এই বিউটিফুল কানি শাড়ি আজকে এখনই। প্রাইস থাকছে 10,000 না, 10,800 টাকা।
10,800।
ওকে আপনারা 10,800 টাকা প্রাইসটা চলে আসছে আপুদের জন্য। নেক্সট ওয়ানের দিকে যাবো, জাস্ট সাথে থাকবেন প্লিজ।
সেম ডিজাইন, শুধু কালারটা ডিফারেন্ট, পার শুধু
ওকে, এটা হচ্ছে নেক্সট কালেকশন আপুরা। আরেকটা সুন্দর শাড়ি আমার আপুদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এই শাড়িটা ওভারঅল বডিতে আপুদের জন্য ওয়ার্ক আসছে, সেম ডিজাইন, জাস্ট পাড়ি কাজগুলো ডিফারেন্ট থাকবে। এটা পার্পল অ্যান্ড পিঙ্কের মাঝে আসছে কানি শাড়ি। আঁচলটা দেখেন আপুরে, সুন্দর একটা আঁচলের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো আঁচলটাই আপনাদের জন্য সুতোর কাজ করা থাকবে। বডিটা দেখেন আপুরা, কানি শাড়ির যে মানে যে ইয়েটা হয়, ওদের যে সিল্কটা হয় সেটা ওরা কি সুন্দর করে দিয়েছে আপনাদের জন্য। পাড়ের ডিজাইনটা দেখেন, জাস্ট অদ্ভুত সুন্দর একটা পাড়ের ডিজাইন আমার আপুরা পেয়ে যাচ্ছেন। ফুল পাড়টা এরকম বিউটিফুল একটা ওয়ার্কের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই না?
কাশ্মীরি সুতার কাজ করা।
কাশ্মীরি সুতার মাঝে আপনারা কিন্তু খুব সুন্দর ওয়ার্কের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে। ওকে আপুরা, সো জাস্ট সাথে থাকেন আপুরা। শাড়িটার সাথে আমি ফুল বডিটাই দেখিয়ে দিই। শাড়ির ফুল বডিটাই আসলে সিমিলার ওয়েতে ডিজাইন করা আছে আপুরা। কানি শাড়ির খুব সুন্দর একটা কালেকশন আমার আপুদেরকে দেখাচ্ছি। অ্যান্ড কন্ট্রাস্টে অ্যাকচুয়ালি ব্লাউজ পিসটা পাচ্ছেন আপনারা। সো এটা থাকছে ব্লাউজ পিসটা আমার আপুদের জন্য। Now just take a screenshot please, inbox করে ফেলেন যদি সুন্দর কানি শাড়িটা আমার আপুদের আজকে এক নজরে পছন্দ হয়ে যায়, ঠিক আছে? প্রাইস থাকছে 10,800 টাকা। ওকে আপুরা, ফ্রাইডে স্পেশাল কালেকশনের এখন আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটাও নতুন কালেকশন আমাদের, জাস্ট হচ্ছে বডির কালারটা হোয়াইটই থাকবে, জাস্ট আমাদের কালার ইয়েগুলো চেঞ্জ থাকবে, পাড়ির কালারগুলো। ওকে, তোমার পর শাড়িটা আপু, আমার পর শাড়িটা অনেক সুন্দর কানি শাড়ি একটা। অ্যান্ড এটা মাত্র 11,800 টাকাতে তোমরা পাচ্ছ। এবং বিশ্বাস করবে না, পুরো শাড়িটা কাজ, পুরো শাড়িটা অল ওভার ফুল বডি ওয়ার্কের মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি এই শাড়িটা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করেন আপুরা। যেটা আমি পরে আছি এটা এক পিসই আছে। ওকে, সব থেকেও নেওয়া যাবে আপুরা। এই দেখেন, here is beautiful one, কিন্তু সব পর্যন্ত যাবে কিনা এটাই ফ্যাক্ট, ঠিক আছে? অনলাইনে কানি শাড়ির অর্ডার এসে পড়ে আপুরা। আর তার উপর আজকে ফ্রাইডে। এটা থাকছে আঁচলটা, পুরো আঁচলটা কাশ্মীরি সুতার কাজ আছে আপুরা, দেখতেই পারছেন। কালারফুল উইথ আপনাদের জন্য ওয়ার্ক আছে। পাড়টাও খুব সুন্দর ডিজাইনের মাঝে আমার আপুরা পেয়ে যাচ্ছেন। সো এই থাকছে আমাদের বিউটিফুল শাড়িটা। এবং আপনি যখন শাড়িটাকে ধরছেন বা পরছেন তখন জাস্ট আপনি ইয়েটা দেখেন, এই যে পাড়ের ডিজাইনটা দেখেন, কি অদ্ভুত সুন্দর মাল্টি টোনের একটা পাড়ের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। কাছের থেকে দেখেন আমার আপুদের। সো এটা হচ্ছে আমাদের মাল্টি টোনের সুতোর কাজ থাকবে আপুদের জন্য। ওকে, সো এবার চলে যাচ্ছি ফুল শাড়িটার দিকে। পুরো শাড়িটাই আপুদের জন্য সুন্দর করে এরকম কাশ্মীরি সুতার কাজের মাঝে থাকছে। বিউটিফুল একটা কানি শাড়ি পাচ্ছেন আপুরা with this beautiful blouse piece. এই দেখেন, ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকবে আপুদের জন্য। Now just take a screenshot. যদি সুন্দর কালেকশনটা আজকে ভালো লেগে যায়, ইনবক্স করেন আর অর্ডার করেন আপুরা। কানি শাড়ি বিউটিফুল কালেকশনটার প্রাইস থাকছে আজকে 10,500 টাকা আমার আপুদের, সরি, 10,800 টাকা আমার আপুদের জন্য। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি আপুরা, যে সাথে থাকবেন। এবারের কানি শাড়িটা খুবই সুন্দর অ্যান্ড এটা চলে আসছে আপুদের জন্য ইয়েলোর সাথে combination. Wow, white, yellow, blue, pink, দেখেন কতগুলো কালারের কম্বিনেশন আপুরা পাচ্ছেন। আঁচলটা থেকে দেখাই আপুদেরকে। কানি শাড়ির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড কানি শাড়ি আমি কিন্তু বারবারই বলতেছি আপুরা, এটা একটা ডিফারেন্ট ভাইবস এর শাড়ি। সো আপনি কিন্তু নর্মাল কাতান, নর্মাল যে খাড্ডি, এর থেকে একটা আলাদা যদি কিছু নিতে চান, এর বাইরে যদি কিছু নিতে চান আপুরা, কানি শাড়ি দেখতে পারেন। Because কানি শাড়ি একদম নতুন আসছে আর আমাদের কাতান শাড়ি মেলায় মনে হয় সর্বপ্রথম কানি শাড়ি নিয়ে আসছে। সো এই দেখেন আপুরা, কি বিউটিফুল একটা কালেকশন আপনি পাচ্ছেন। যখন শাড়িটা পরছেন আপনি কি সুন্দর একটা আউটলুক দিচ্ছে। অ্যান্ড not even that, পুরো শাড়িটাই আপনাদের জন্য এই কাশ্মীরি সুতার কাজ। এই যে দেখেন কাশ্মীরি টাইপের কাজ, তার মানে এই না যে শাড়ি ভারী, শাড়ি একদম soft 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 pure sari, একদম সফট একটা কানি শাড়ি পাচ্ছেন। এটা থাকছে ব্লাউজ পিসটা আপুরা, ইয়েলোর সাথে হোয়াইট অ্যান্ড ব্লু এর কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন শাড়িটা। Now just take a screenshot. যদি সুন্দর কালেকশনটা আমার আপুদের আজকে এক নজরে ভালো লেগে যায়, প্রাইসটা চলে আসছে আমার বিউটিফুল আপুদের জন্য আজকে 10,800 টাকা। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি, আমি নিয়ে আসছি। Okay, here is the next one আপু। আপনার পর শাড়িটা 11,800 আপু, আমি যেটা পরে আছি। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট কালেকশন আপুরা। এবার যে কানি শাড়িটা দেখাচ্ছি এটাও আমার আপুদের ভালো লাগবে। এটা হোয়াইট বেজের উপর পিঙ্ক কালারের আপনি পাড়ের কাজ পাচ্ছেন। আঁচলটা দেখেন কি সুন্দর করে কাজ করা একটা আঁচল আছে আমার আপুদের জন্য। ফুল শাড়িটাই খুব সুন্দর ডিজাইনের মাঝে আমার আপুরা পেয়ে যাচ্ছেন। সো শাড়িটাকে আমি দেখাই, পিওর একটা কানি শাড়ির কালেকশন আমার আপুদের জন্য আসছে। অ্যান্ড পাড়টা পুরো কাশ্মীরি ওয়ার্ক, কালারফুল সুতার কাজ, এটা সম্পূর্ণ সুতার কাজ আপুরা, ঠিক আছে? এখানে কোনো ধরনের আর এক্সট্রা কোনো কিছুই নাই, জাস্ট সুতার কাজ করা, কোনো প্রিন্ট বা এনিথিং কিচ্ছু নাই, পুরোটাই হচ্ছে আপনাদের জন্য সুতার কাজের মাঝে আসছে আপুরা। দেখেন ফুল শাড়িটাই আপনি অল ওভার সুতার কাজ করা পাচ্ছেন। আর ব্লাউজ পিসটা দেখেন, এটা তো শাড়িটা থাকছে, পাড়টা দেখছেন পিঙ্ক, তার মানে ব্লাউজ পিসটা আপনি পিঙ্ক কালারের পাচ্ছেন। সো কন্ট্রাস্টটা অ্যাকচুয়ালি এভাবেই করছে। সো আপনি এবার একটা ছোট করে স্ক্রিনশট নিয়ে ফেলেন যদি বিউটিফুল কানি শাড়িটা আমার বিউটিফুল আপুদের আজকে পছন্দ হয়ে যায়। অ্যান্ড প্রাইসটা চলে আসছে আমার সুন্দর সুন্দর আপুদের জন্য আজকে 10,800 টাকা।
আপুরা, কি যে সুন্দর একটা কালেকশন জাস্ট দেখছেন আপনারা, পাড়ের ডিজাইন এন্ড এভরিথিং সবকিছু মিলিয়ে জাস্ট ওয়ান্ডারফুল একটা কালেকশন ছিল আপুদের জন্য। ইভেন আমি যেটা পরে আছি এটাও ভালো লাগলে নিতে পারছেন। এই শাড়িটাও ভীষণ সুন্দর অ্যান্ড প্রাইসটা চলে আসছে আমার আপুদের জন্য আজকে 10,000, সরি, 11,800 টাকা। যদি আপনারা আমার শাড়িটা, আমার পরা শাড়িটা নিতে চান, এটা একদম মিশে থাকবে আপুদের সাথে। এত পিওর সিল্ক কানি শাড়ি, বাট একদম পিওর সিল্ক কানি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অ্যান্ড পুরো শাড়িটাই সুতার কাজের মাঝে ছিল। সো আপনারা দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট লাইভে এই ধরনের 8টার দিকে, 8টা 8:30টার দিকে ইনশাল্লাহ। সো আরো সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে আজকের মতো আল্লাহ হাফিজ, এখনের মতো আল্লাহ হাফিজ। বাট হ্যাঁ, কানি শাড়ি দেখতেছেন বলে কথা, সো লাইভটাকে দরকার হয় রিপিট করে দেখে এখনই অর্ডার করেন। শাড়িগুলো এক পিস করে আছে, পরে কিন্তু আর পাবেন অর্ডার করলে। আল্লাহ হাফিজ and thank you so much for.